যুদ্ধে জড়িয়ে নিজেদের ধ্বংসের নেশায় মেতে উঠেছিল ভারত পাকিস্তান। কিন্তু এই খেলায় আসল নাটের গুরু চীন। ধারণা করা হচ্ছে, চীনের প্রত্যক্ষ সমর্থনেই ভারতের বিরুদ্ধে এমন বিধ্বংসী হয়ে উঠেছিল পাকিস্তান। ভারত হয়তো ভাবতেও পারেনি পাকিস্তান এত কড়া প্রতিক্রিয়া দেখাবে। শেষ পর্যন্ত খেলার মাঠে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প না নামলে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশকে হয়তো থামানোই যেত না। আসলে অস্ত্রের বাজারে নতুন রাজা কে হবে তা দেখিয়ে দিয়েছে ভারত পাকিস্তানের এই লড়াই। 4 দিন ধরে দুই প্রতিবেশী দেশের মধ্যে লড়াইয়ে অন্তত ছয়টি দেশের সমরাস্ত্রের ব্যাপক ব্যবহার ঘটেছে। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ফ্রান্স, তুরস্ক ও ইসরায়েলের অস্ত্রশস্ত্রে নিজেদের ঘায়েল করতে চেয়েছে ভারত পাকিস্তান। শেষ পর্যন্ত লড়াইয়ের ময়দানে বিজয়ী হয়েছে চীন। শি জিনপিংয়ের দেশের এমন জয় জয়কার দেখেই হয়তো ভারত পাকিস্তানকে থামান ট্রাম্প। কিছুদিন আগেও ট্রাম্প বলেছিলেন, ভারত পাকিস্তান ইস্যুতে জড়াতে চান না তিনি। তার ভাষায়, দেশ দুটি নিজেরাই সমাধান করে নিক নিজেদের সমস্যার। এমনকি মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স বলেছিলেন, ভারত পাকিস্তানের সংঘাত তাদের কোনো মাথা ব্যথা নয়। অথচ সেই যুক্তরাষ্ট্রই ভারত পাকিস্তানের রক্তক্ষয় থামিয়ে দিল। এই প্রথম পশ্চিমা কোনো দেশের অত্যাধুনিক যুদ্ধবিমান চীনা সমরাস্ত্র দিয়ে ভূপাতিত করায় ট্রাম্প এমন সিদ্ধান্ত নিলেন কিনা, উঠছে সেই প্রশ্ন। হঠাৎ করে যুদ্ধবিরতি হওয়ায় চীনের জয়যাত্রা আপাতত থেমে গেছে। তবে পিছু হটছে না চীন। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর বেইজিং সে কথাই জানিয়েছে। পাকিস্তানের পাশে থাকা নিয়েও দিয়েছে স্পষ্ট বার্তা। বলছে, ভারতের সঙ্গে চলমান সীমান্ত উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তানের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা ও স্বাধীনতার প্রতি দৃঢ় সমর্থন রয়েছে চীনের। শনিবার চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারকে এক ফোনালাপে এমন বার্তা দেন। পরে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আলাপকালে ইসহাক দার বর্তমান আঞ্চলিক পরিস্থিতি চীনা পররাষ্ট্রমন্ত্রীর কাছে তুলে ধরেন। এ সময় ওয়াং ই জানান, পরিস্থিতি মোকাবেলায় পাকিস্তান সংযমের পরিচয় দিয়েছে। পাশাপাশি তিনি দেশটির দায়িত্বশীল আচরণেরও প্রশংসা করেন। ওয়াং ই এ সময় দৃঢ়ভাবে বলেন, কৌশলগত সহযোগী ও আস্থাভাজন বন্ধু হিসেবে চীন পাকিস্তানের পাশে আছে এবং থাকবে।